কোনো এক বিকেল, শান্ত জলে পড়ে রোদ্দুরের ছায়া, হাতে হাত, চোখে চোখ, নীরব কবিতা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বেঞ্চে বসা কিছু স্বপ্নের ছায়া, পাখিদের গানে মিশে প্রেমের ব্যাখ্যা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
সবুজের মাঝে থেমে যায় সময়। Rabindra sarobar যেন প্রেমের একমাত্র ঠিকানা হয়।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
So guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদেরকে স্বাগতম করছি আর একটা নিউ ব্লগে। বন্ধুগণ, এই বর্ষার সময় সবথেকে বেস্ট খুব সুন্দর একটা জায়গা যদি আমি চয়েস করি পার্সোনালিভাবে, তাহলে কিন্তু সেটা Rabindra sarobar. বন্ধুগণ, ফাইনালি আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে সত্যি আপনাদের খুবই ভালো লাগবে এবং কি খুবই ভালো লাগার মতো একটা জায়গা। তাহলে ভিডিওটা দেখো এবং কি সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। Let's start.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
প্রবেশ করার মেইন গেটটা যেন কৃষ্ণচূড়া গাছ দিয়ে মোড়ানো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সত্যি বৃষ্টির সময় এই মেইন গেটের দৃশ্য আমার কাছে খুবই চমৎকার লাগছিল।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
খুব শান্তিপূর্ণ মিষ্টি একটা জায়গা। প্রিয় মানুষকে নিয়ে ঘোরার জন্য আমি সাজেস্ট করব বৃষ্টির সময় এই Rabindra sarobar খুব মিষ্টি একটা জায়গা।
সৈয়া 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 সৈয়া।
উনিশশো একুশ সালে কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট তৈরি করে এই লেক। মূল উদ্দেশ্য ছিল শহরের বুকে একটি উন্মুক্ত প্রাকৃতিক স্থান তৈরি করা। পরবর্তীতে এর নামকরণ করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। রবীন্দ্রনাথ ঠাকুরের নামে তৈরি হয় এই Rabindra sarobar, যা আরেক নামে পরিচিত Dhakuria Lake নামেও।
ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। Dhakuria Lake এই শহরের বুকের মাঝেই লুকিয়ে আছে এক শান্তির আশ্রয়। সবুজ গাছের ছায়ায় ঢাকা পথ, জলের উপরে সূর্যরশ্মির নরম আলো, আর সে হাওয়ার ছোঁয়ায় মনের সব ক্লান্তি যেন ধুয়ে যায়। প্রেমিক প্রেমিকার হাতে হাত রেখে হাঁটা, বেঞ্চে বসে থাকা কিছু নীরব অনুভূতি, আর পাখিদের মিষ্টি সুরে ভেসে যাওয়া একটা বিকাল। Dhakuria Lake শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি বা অনুভব বা একটা গল্প, যেখানে প্রকৃতির আর ভালোবাসা একসাথে শ্বাস নেয়।
তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
যখনই আপনার মনে হবে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, এমন একটা জায়গা খুঁজছেন যে জায়গাটা আপনি শান্তি খুঁজে পাবেন, তাহলে আমি সাজেস্ট করব Dhakuria Lake. কারণ এখানে বৃষ্টির সময় ঝিরিঝিরি বৃষ্টি এবং পাখিদের কণ্ঠের সুরে গুনগুন গানের শব্দ এবং প্রেমিক প্রেমিকার এই মায়ের বন্ধন, বেঞ্চে বসে থাকা অনেক স্বপ্ন, যা আপনাকে একটা আলাদাই অনুভূতি দেবে। আপনি একদিনের ট্যুর প্ল্যান করছেন প্রিয় মানুষকে নিয়ে ঘোরার জন্য, তাহলে আপনি চলে আসুন Dhakuria Lake. আর এখানে কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তাহলে এবার আমরা জেনে নিই এখানে কিভাবে আসব আর এখানের টাইম টেবিল বা কখন থেকে কখন। বন্ধুগণ, Rabindra sarobar বা Dhakuria Lake নামে পরিচিত এই পার্ক কিন্তু সকাল পাঁচটা থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে। এবার আপনি এখানে কিভাবে আসবেন? আপনারা কলকাতা থেকে যদি লোকাল ট্রেনে করে আসতে চান তাহলে আপনারা ঢাকুরিয়া স্টেশন নেমে পড়বেন। ওখান থেকে পায়ে হেঁটে দশ মিনিট হাঁটলেই কিন্তু আপনি পৌঁছে যাবেন এই লেকে। না হলে গুগল ম্যাপসে আপনারা Dhakuria Lake লিখে সার্চ করলেই কিন্তু আপনারা লোকেশন পেয়ে যাবেন। আর যদি বলি সব থেকে ইজিভাবে আসবেন কিভাবে, তাহলে আপনারা মেট্রো করে আসতে পারেন এই ঢাকুরিয়া লেকে। ঢাকুরিয়া লেকে মেট্রো করে এলে Rabindra sarobar মেট্রো স্টেশনে নেমে আপনারা পাঁচ সাত মিনিট হাঁটলেই এই ঢাকুরিয়া লেকে পৌঁছে যাবেন। এখানে প্রবেশ এন্ট্রি একদমই ফ্রি, এক টাকাও ফিস লাগে না। সো গ্যাস, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং কি নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা বাই।